বন্ধুরা, আজকের এই ভিডিওতে ভীষণই গুরুত্বপূর্ণ গাছের বিষয়ে আপনাদের জানাবো। বন্ধুরা, বিশ্বাস করুন, নতুন বছরের প্রথম দিন এই গাছ আপনি যদি লাগাতে পারেন, আপনাদের জীবন থেকে দারিদ্রতা শ শ মাইল দূরে সরে যাবে। আপনার জীবন থেকে সমস্ত খারাপ সময় দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের অসম্পূর্ণ মনস্কামনা খুব শীঘ্রই পূর্ণ হবে। আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে, আপনার বাড়ির মাটি সোনা হয়ে উঠবে। বন্ধুরা, এই গাছপালা স্বয়ং ঈশ্বরের প্রথম রূপ। বন্ধুরা, এই গাছপালা আমাদের ফ্রিতে অক্সিজেন দেয়। এই গাছপালা যদি অক্সিজেন আমাদের না দেয়, তাহলে কিন্তু আমরা কিছুতেই বেঁচে থাকতে পারবো না। বন্ধুরা, জল ছাড়া আমরা এক থেকে দুই দিন বেঁচে থাকতে পারবো, কিন্তু বিনা অক্সিজেন ছাড়া আমরা কিছুতেই বেঁচে থাকতে পারবো না। বন্ধুরা, অগ্নি, জল, এর থেকেও গুরুত্বপূর্ণ হলো বায়ু, অর্থাৎ হাওয়া। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন খুব ভালোভাবে সরল মনে, মনে কোনো চিন্তা ভাবনা না রেখে পুরোপুরি একদম সরল মনে ভগবানের নাম নিয়ে দিন শুরু করবেন। বন্ধুরা, আপনি যদি চান যে আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ ব্যাধি দূর হয়ে যাক আর আপনি নতুন বছর খুব সুন্দরভাবে কাটাতে চান, আপনি যদি চান নতুন বছরে কোনো দারিদ্রতা, অর্থকষ্ট, রোগ ব্যাধি আপনাদের জীবনে যাতে স্পর্শ করতে না পারে, আপনি চান ধনী হতে, আপনি চান কোটিপতি হতে, আপনার অসম্পূর্ণ মনস্কামনা যাতে পূর্ণ হয়, তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখুন। অবশ্যই আপনাদের জীবনে অনেক অনেক উপকার হবে। আর বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন গাছের কথা জানাবো এই নতুন বছরের প্রথম দিন এই গাছ যদি লাগাতে পারেন, আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। ব্রহ্মাণ্ডের কোনো শক্তি আপনাকে সফল হওয়া থেকে আটকাতে পারবে না। বন্ধুরা, এই নতুন বছরে আপনারা যে গাছ লাগাবেন সেটি হলো ত্রিবেণী গাছ। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন ত্রিবেণী গাছ আসলে কি। বন্ধুরা, বট, অশ্বত্থ, নিম এই তিনটি গাছকে ত্রিবেণী বৃক্ষ বলা হয়। বন্ধুরা, এই ত্রিবেণী বৃক্ষের মধ্যেই আমাদের পিতৃলোকেদের স্থান, এটা মানা হয়। বন্ধুরা, মৃত্যুর পর মানুষকে সবার প্রথমে পিতৃলোকের কাছেই পাঠানো হয়। বন্ধুরা, এই ত্রিবেণী বৃক্ষ যে ব্যক্তি লাগান তার পিতৃলোক খুবই খুশি হন। বন্ধুরা, ত্রিবেণী বৃক্ষের মধ্যে অশ্বত্থ গাছ, নিম গাছ, বট গাছ। আর এই বট গাছ লাগালে পারিবারিক সুখ মেলে। যেমন বিবাহে বিলম্ব হচ্ছে, সন্তান প্রাপ্তি হচ্ছে না, তো এই বট গাছ লাগান, পারিবারিক সুখ অবশ্যই প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, অশ্বত্থ গাছ, এই অশ্বত্থ গাছে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুদেব বাস করেন। বন্ধুরা, এই অশ্বত্থ গাছ লাগালে ধন ঐশ্বর্য লাভ হয়। বন্ধুরা, আপনার জীবনকালে একবার যদি এই অশ্বত্থ গাছ লাগাতে পারেন তো আপনাদের কখনো ধনের অভাব হবে না, দারিদ্রতা আপনাদের জীবনে স্পর্শ করতে পারবে না। বন্ধুরা, এই অশ্বত্থ গাছ লাগালে আপনি পরের জন্মে রাজাও হতে পারেন। বন্ধুরা, আপনারা যদি অশ্বত্থ গাছ লাগান অবশ্যই ধন ঐশ্বর্য লাভ করতে পারবেন। অশ্বত্থ গাছ যত বড় হতে থাকবে আপনাদের ততই আধ্যাত্মিক উন্নতি হবে। বন্ধুরা, নিম গাছ, এই নিম গাছ আমাদের সুস্থ নিরোগ জীবন প্রদান করে। বন্ধুরা, এই নিম গাছ বড় বড় রোগ ও মহামারী থেকে রক্ষা করে। তো বন্ধুরা, যে ব্যক্তি নিম গাছ লাগান সেই ব্যক্তির কখনো অকাল মৃত্যু হয় না। বন্ধুরা, যদি আপনারা নিজেরাই সুস্থ জীবনযাপন পেতে চান তাহলে অবশ্যই নিম গাছ লাগান। বন্ধুরা, এই ত্রিবেণী বৃক্ষ যদি আপনার জীবনকালে একবার লাগান, এই ত্রিবেণী বৃক্ষ বন্ধুরা পাঁচজন লোক, তিনজন লোক, সাতজন লোক মিলে একসঙ্গে লাগাতে পারেন।
বন্ধুরা, তাহলে আপনার সাত পুরুষ যদি এই ত্রিবেণী বৃক্ষ আপনারা লাগাতে পারেন, তাহলে আপনার সাত পুরুষ নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবে এবং স্বর্গের স্থান পাবে। বন্ধুরা, কোনো কারণে হয়তো আপনার সাত পুরুষ নরক যন্ত্রণা ভোগ করছিল, তো এই ত্রিবেণী বৃক্ষ লাগাতে পারলেই আপনার সাত পুরুষ নরক যন্ত্রণা থেকে রক্ষা পাবে। বন্ধুরা, এই অশ্বত্থ, নিম, বট এই তিনটি গাছকেই ত্রিবেণী গাছ বলা হয়, ত্রিবেণী বৃক্ষ বলা হয়। আপনারা পারিবারিক সুখ মিলবে এই ত্রিবেণী বৃক্ষ লাগালে, ধন সম্পদ লাভ করতে পারবেন এবং সুস্থ ও নিরোগ জীবন আপনারা পাবেন। তো বন্ধুরা, এই তিনটি গাছ নতুন বছরের প্রথম দিন সংকল্প নিয়ে অবশ্যই আপনি লাগাবেন। সেটা আপনার বাড়িতেও হতে পারে বা বাড়ির বাইরে আপনারা লাগাতে পারেন। বন্ধুরা, দ্বিতীয় গাছটি হলো শনি বৃক্ষ। হ্যাঁ বন্ধুরা, এই গাছটির যতই প্রশংসা করবেন ততই কম হবে। এই গাছটির প্রশংসা স্বয়ং ভগবান শিব, মা দুর্গা এবং শনিদেব করেছিলেন। আর এই গাছটির প্রশংসা স্বয়ং রামচন্দ্রও করেছিলেন। বন্ধুরা, ভগবান রামচন্দ্র স্বয়ং রাবণকে মারবার আগের দিন এই শনি বৃক্ষের পূজা করেছিলেন। বন্ধুরা, ভগবান শিব এবং মাতা পার্বতীর শক্তি থেকে উৎপন্ন হয়েছে এই শনি বৃক্ষ। বন্ধুরা, এই গাছটির মধ্যে ব্রহ্মাণ্ডের সমস্ত দেবদেবী বাস করে। বন্ধুরা, পঞ্চ পাণ্ডব তাদের হাতিয়ার এই গাছের গোড়াতেই লুকিয়ে রেখেছিলেন। আর মহাভারতের যুদ্ধে লড়াই করতে যাওয়ার আগে এই শনি বৃক্ষের পূজা করেছিলেন। আর শনি বৃক্ষের পূজা করার কারণেই যুদ্ধে পঞ্চপাণ্ডব জয়লাভ করেছিলেন। বন্ধুরা, এই শনি বৃক্ষ আপনারা যে কোনো মন্দিরের আশেপাশে লাগান বা আপনার বাড়িতে যদি পূজা পাঠ হয়, মন্দির থাকে, সেখানে অবশ্যই লাগাবেন। শনি বৃক্ষে শনি বৃক্ষের পাতা মাতা পার্বতীকে অর্পণ করবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি শনি বৃক্ষ গাছ থাকে, তাহলে কোনো ভক্ত যদি সেই গাছের পাতা ছিঁড়ে নিয়ে দেবী পার্বতীকে অর্পণ করেন, তো সেই পুণ্য অবশ্যই আপনিও লাভ করতে পারবেন। বন্ধুরা, শনি বৃক্ষের পুজো করা মানেই ব্রহ্মাণ্ডের পুজো করা। বন্ধুরা, শনি বৃক্ষের পুজো করা মানেই সাক্ষাৎ নবদুর্গার পুজো করা।
বন্ধুরা, যেমন শিবলিঙ্গের পূজা করলে সমস্ত দেবদেবীর পূজা করা হয়, ঠিক তেমনি এই গাছটির পূজা করলে সমস্ত ব্রহ্মাণ্ডের পুজো করা হয়। আপনি যদি নির্ধন হন, খুব তাড়াতাড়ি যদি ধনবান হওয়ার ইচ্ছা আপনার মধ্যে থাকে, তো আপনি যদি কোনো বিশেষ কারণে আপনার যদি কোনো মনোবাসনা থাকে তা যদি পূর্ণ না হয়, তাহলে এই নতুন বছরের প্রথম দিন সেই মনস্কামনা জানিয়ে এই শনি বৃক্ষ গাছ লাগান, আর আপনার মনস্কামনা এক মাসের মধ্যেই পূরণ হবেই হবে। বন্ধুরা, এর পরের গাছটি হলো অপরাজিতা ফুলের গাছ বা বিষ্ণুকান্তা ফুলের গাছ। বন্ধুরা, এই ফুল একটি চমৎকারী শক্তিতে ভরপুর। বন্ধুরা, ভগবান বিষ্ণুদেবের নামেই এই গাছটিকে বলা হয় বিষ্ণুকান্তা। এই গাছটি স্বয়ং বিষ্ণুদেবের স্বরূপ। এই বিষ্ণুকান্তা বা অপরাজিতা ফুলের গাছ যে বাড়িতে থাকে সেখানে মা লক্ষ্মী দেবী ছুটতে চলে আসে। বন্ধুরা, এই অপরাজিতা ফুলের গাছের পাশে যদি আপনারা তুলসী গাছ লাগাতে পারেন, তাহলে না চাইতেই মা লক্ষ্মী আপনার ঘরে আসবে, আপনার ঘরের সমস্ত আর্থিক সমস্যা দূর করবে এবং আপনার ঘরে মা লক্ষ্মী দেবী স্বয়ং বসবাস করবে। বন্ধুরা, আপনাদের ঘরের উন্নতি হবেই হবে। বন্ধুরা, আপনাদের ঘরের উন্নতির জন্য, ধন সম্পত্তি বাড়ানোর জন্য আপনি আপনার বাড়িতে অবশ্যই নীল অপরাজিতা ফুলের গাছ লাগান, এতে আপনার লাভই হবে। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন যে কোনো মন্দিরের আশেপাশে আপনারা একটি বেল গাছ লাগান। এই বেল গাছ চমৎকারী শক্তিতে ভরপুর। এই বেল গাছের পাতা যদি ভগবান শিবকে অর্পণ করতে পারেন, আপনি ধন সম্পদ পাবেন, ঐশ্বর্য লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি পুণ্য অর্জন করতে চান তাহলে অবশ্যই একটি বেল গাছ নতুন বছরের প্রথম দিন যে কোনো মন্দিরের আশেপাশে লাগাবেন। বন্ধুরা, নদী কিংবা পুকুরের আশেপাশে তুলসী গাছ অবশ্যই লাগান, যেখান থেকে লোকজন যাওয়া আসা করে। বন্ধুরা, তুলসী গাছ লাগালে কখনো আপনি নির্ধনতা হবেন না, সব সময় আপনার গৃহে ধন দৌলতে পরিপূর্ণ হয়ে থাকবে।
কারণ তুলসী গাছে স্বয়ং মা লক্ষ্মী দেবী বাস করে, আর এই তুলসী গাছ স্বয়ং মা লক্ষ্মী দেবীর স্বরূপ। বন্ধুরা, নতুন বছরে আপনারা যদি এই তুলসী গাছ লাগাতে পারেন, অবশ্যই আপনাদের জীবনে আপনারা অনেক দূর এগিয়ে যাবেন। আপনারা প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের ওপর সর্বদাই মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে, আর মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবন ধন দৌলত ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে থাকবে। আপনাদের ঘর থেকে কখনো অন্নের ভাণ্ডার খালি হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।